সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা প্রবাসের কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে ধানের যে পরিমাণ আমদানি হয়েছে হাটে, একদম জায়গা দেওয়াটাই কঠিন হয়ে পড়েছে হাট মালিকদের। আপনাদের যদি দেখাই, এখানে এই পরিমাণ তা কিন্তু না, আমি আসার পথে ধোলাউড়ি তিন মাথাতে নামছি, ওইখান থেকে এই পর্যন্ত কিন্তু জ্যাম রয়েছে ধান এবং পেঁয়াজ উভয় মিলে। তবে বেশিরভাগ গাড়িতে আমি ধান দেখলাম। আজকে কিন্তু ধানের আমদানি সর্বোচ্চ পরিসরে মনে হচ্ছে, এত দিনের যেরকম আমদানি ছিল তার থেকে অনেকটা বেশি আমদানি আজকে। আমরা গত হাটে আমদানি দেখছিলাম, একটু সীমিত আমদানি ছিল, এখান থেকে প্রায় অর্ধেক আমদানি ছিল গত হাটে। তবে সেখান থেকে আজকে দ্বিগুণ আমদানি আমাদের মনে হচ্ছে। তবে দামটা কেমন রয়েছে আমরা প্রান্তিক কৃষক এবং পাইকার যারা রয়েছে তাদের সাথে কথা বলি। দর্শক, আজকে উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার, জানবো আজকের বাজার দরে ধানের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন চলছে। দর্শক বন্ধুরা, আমরা দুটো নতুন ধান বাইরে থেকে দাম দুটোর দাম জানি। আসসালামু আলাইকুম ভাই, আপনার ধান
হাইব্রিড ভাই, চার বস্তা।
কয় বস্তা ধান আজকে? এগুলো কোন জাতের ধান?
এটা আপনার ষোলো হাজার উনিশ।
এটার দাম কত হয়েছে আজকে সর্বোচ্চ?
এই মাত্র আইলাম ভাই, এ পর্যন্ত দাম ওঠে নাই।
চাচ্ছেন কত?
যাচ্ছি তো আপনার চোদ্দশো করে।
চোদ্দশো টাকা যাচ্ছে। আচ্ছা ভাই, আপনারটা ধানের দাম হয়েছে
দাম করছে বিশ টাকা, তেরোশো।
কত? বিশ? তেরোশো বিশ টাকা। আচ্ছা দর্শক, তেরোশো বিশ টাকা একটা দামটা দেখলাম, আর একটা দাম কিন্তু হয় না এ পর্যন্ত। ধানে আজকে অনেক পরিমাণে কিন্তু ধান আমদানি হচ্ছে। তারপরে একটা সমস্যা, এখানে জায়গা স্বল্পতার কারণে কিন্তু ব্যাপারী যারা, পাইকার যারা রয়েছে তারা কিন্তু হাটের মাঝখানে ধান ঢালে এবং বস্তাজাত করে, সে কারণে কিন্তু জায়গাটা আরো স্বল্প হয়ে যায়। দর্শক, আমরা এখানে আর একটা ধান দেখি। আসসালামু আলাইকুম কাকা, এটা কোন জাতের ধান?
হ্যাঁ,
কোন জাতের ধান এটা?
এটা দুলুরি
কোন জাত?
এটা আটচল্লিশ।
আছে।
দাম কেমন হচ্ছে আজকে?
ও তেরোশো বিশ তিরিশ।
তেরোশো বিশ তিরিশ। তেরোশো বিশ তিরিশ, আটত্রিশ জাতের ধান। এখানে কিন্তু ধান আর কি রসিদ করছে, এর মাধ্যমে কিন্তু তাদের ঢালবে এবং তারপরে টাকা দেবে। আমরা কয়েকটা ধান দেখছি দর্শক, আজকে যে পরিমাণ ধানের আমদানি হয়েছে এতটা পরিমাণ কিন্তু ধানের আমদানি সারা বছরেও হয় নাই মনে হচ্ছে আমার কাছে। আজকে সর্বোচ্চ আমদানি ঘোড়াড়ি তিনমাথা থেকে শুরু করে হাট অব্দি কিন্তু খালি ধান আর ধান আমরা এরকমই দেখলাম। আর হাটের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ আমদানি চলছে আজকে। এখানে কিন্তু এই যে আগুর সরসরি যে ধানটা, সে ধানটা রেখেছে, হয়তো এটার বাজার দর তেরোশো বিশ থেকে তেরোশো ষাট টাকা পর্যন্ত সর্বোচ্চ দরে বেচা বিক্রি হচ্ছে। তবে আর দু একটা দাম দেখতে চাইলাম, কিন্তু জায়গা স্বল্পতার কারণে ধান দেখা একটু সমস্যা হচ্ছে আজকে। তবে সর্বোচ্চ সর্বনিম্ন দামটা জানতে পারলাম না এই ভিডিওতে, পরবর্তী ভিডিওতে জানাবো। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।